পীরজাদা নওশাদ সাহেব তিনি ভাঙড়ের বিধায়ক হয়ে আছেন, হ্যাঁ, তেনাকে হারাবার জন্যে ভাঙড়ের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছে, কেউ নেবে না ওনাকে। এটাকে বাংলার মানুষ বুঝতে পারছে না? ভালো মতন বোঝে, বুঝলেন না?
ভাইপোরে প্রচার করতে যাবেন ভাঙড়ে?
আমাকে প্রচার করতে হয়নি, ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে। আমি ইনশাল্লাহ বলে ভবিষ্যৎ করে বাণী করে দিচ্ছি, উনি দাঁড়াতে পারেন, ওনাকে দাঁড়াতে বলুন, দেখি কেমন মায়ের দুধ খেয়েছে, কত বড় হিম্মত আছে, ক্ষমতা থেকে দাঁড়াও ভাইপোর বিষয়ে, দাঁড়াবার ক্ষমতা আছে, কেতিয়ে পড়ে যাবে পাশে, উল্টে পড়ে যাবে। ওই ভাঙড়ের কোনো মানুষ তোমার মুখের দিকে দেখবে, চেয়ে দেখবে না, ঘৃণা করে তোমাকে। এটাকে বাংলার মানুষ বুঝতে পারছে না? ভালো মতন বোঝে, বুঝলেন না? হ্যাঁ, সেটা আমি দেখতে চাই তো, সেটা যে বলছি তো, দাঁড়াতে বলেন না, কেমন মায়ের দুধ খেতে দেখি, দিতে আসুন না, জিভ পাশে ফেলে দেবে আমরা ভাইপো, কী বলেন, আমার ভাইপো নাই, জিভটা পাশে ফেলে দেবে, ঘুমটা ছিনিয়ে দেবে। দাঁড়াতে বলুন না, দেখি আমরা ওইটা চাইছি, দাঁড়াক একটু হোক, দেখি কিরম দাঁড়া, কেমন ভাঙড়ের মানুষ ওনাকে মেনে নেয়। ভাঙড়ের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছি, কেউ নেবে না ওনাকে।
এটা কি চ্যালেঞ্জ করছে?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ, খোদা আল্লাহ শকর করে বলছি,
ভাইপোরে প্রচার করতে যাবেন ভাঙড়ে?
আমাকে প্রচার করতে হয়নি, ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে, বাংলার মানুষ পাশে দাঁড়িয়ে আছে আগামী দিনের জন্যে। যখন শুরু হবে তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল, এই আগামীর ভোটে বুঝতে পারবেন। এই বেড়ে
একটা একটা বিতর্ক দানা বাঁধছে যে Naushad Siddiqui বলছেন যে আমার দাদা হুজুর, অর্থাৎ আমাদের সবার দাদা হুজুর, তিনি এক সময় তার নেতৃত্বে চুয়াল্লিশটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ভোটে দাঁড়িয়েছিলেন। আর আপনারই ভাই তিনিও পীরজাদা তোয়া হুজুর বলছেন যেগুলো মিথ্যে কথা, দাদা হুজুর রাজনীতির দক্ষ ছিলেন কিন্তু কোনো সময় ভোটে দাঁড়ায়নি। কি বলবেন এই প্রসঙ্গে?
একটা সমর্থন করা, করে দেওয়া, বলা, কি বুঝলেন, সে তো রেকর্ড দেখিয়ে দিয়েছে, আমার ভাইপো সেসব রেকর্ড দেখিয়ে দিয়েছে, বুঝলেন না? ও পিছনে চেয়েছে কিছু হবে না, বাংলার মানুষ জানে, কি বুঝলেন, আমরা ভালো জানি।
কোনটা সত্য, যেটা নওশাদ বলছে সেটা সত্য না?
আমার ভাইপো শোনেন, আমার ভাইপো Naushad Siddiqui পীরজাদা যে দলিল দেখিয়ে বলে দিয়েছে সেটা রাইট, কারেক্ট, এটা আমি তার চাচা হিসাবে বলে দিলাম।
যে
দরকার থাকে এসে ফাইল খুলে দেখতে বলবেন, দেখিয়ে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখেছেন, দেখিয়ে দিয়েওছে, কি বুঝলেন?
পুলিশ না, মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্বালা করছে, সেই জন্য বিজেপির বিরুদ্ধে আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশ মন্ত্রী, পশ্চিমবাংলার হোম মিনিস্টার, বিজেপির বিরুদ্ধে আন্দোলন উনি করতে দিচ্ছেন। কারণ হলো আগামীকাল পশ্চিমবাংলায় প্রধানমন্ত্রী আসার একটা ঘোষণা আছে, তেনাকে খুশি করার জন্য আরএসএস এর কাছে আবার দুর্গা প্রমাণিত হওয়ার জন্য Naushad সিদ্দিকীকে কালকে অ্যারেস্ট করেছে, সাথে অন্য অন্য যারা সংগঠক ছিলেন সেই সব নেতৃত্বদেরকে কালকে অ্যারেস্ট করেছে। একদম স্পষ্ট বার্তা দিল আরএসএস আরএসএস এর কাছে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমি আপনাদের ছিলাম, আপনাদের দুর্গা ছিলাম, দুর্গা আছি, আগামী দিনেও দুর্গা থাকবো।
এই যে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে ওরা যে সংগঠনের তরফ থেকে যারা আন্দোলন করতে আছে এরা পরিকল্পিতভাবে একটা অশান্তি করার চেষ্টা করে।
আচ্ছা, কালকে বলুন, কালকে আমাদের কোন রকমভাবে হাতে ফেস্টন পর্যন্ত, ফেস্টনের লাঠি থাকলেও একটা বলা যায়, কোনো সংগঠন তাদের নিজস্ব কোনো ফেস্টন নিয়ে আসেনি, শুধুমাত্র জাতীয় আমাদের ভারতীয় পতাকা নিয়ে আমরা কালকে আন্দোলন করতে এসেছি। পরিকল্পিতভাবে প্রশাসন আমাদেরকে মেরেছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য চেয়েছিলাম। Naushad Siddiqui একটা কথা স্পষ্টভাবে বলেছে যে পশ্চিমবাংলায় আমার মাথায় টুপি আছে বলেই কি আমাদের আন্দোলন করার অধিকার নেই? এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারে, বামফ্রন্ট আন্দোলন করতে পারে, কংগ্রেস আন্দোলন করতে পারে, শুধুমাত্র মাথায় টুপি থাকার কারণে কি আন্দোলন করার অধিকার নেই? সেটা স্পষ্টভাবে Naushad Siddiqui ভাইজান বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সহ্য করতে পারছে না যে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের থেকে একটা লিডার উঠে আসছে, আর যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে চেয়ারটায় বসে আছে তাতে নাইনটি পার্সেন্ট ভোট মুসলমান সম্প্রদায়ের ভোট। সেই মুসলমান ভোটের ওপরে মুসলমান লিডার তৈরি হচ্ছে, চাওয়া পাওয়ার জায়গা তৈরি হচ্ছে, প্রতিবাদ করার রাস্তা তৈরি হচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সেটা মেনে নিতে পারছে না বলে বারবার Naushad সিদ্দিকীকে আক্রমণ করছে। Naushad Siddiqui স্পষ্টভাবে একজন সিভিল ড্রেসে একজন পুলিশ অফিসার, সে Naushad Siddiqui ভাইজানকে কালকে ঘুষি মেরেছে বুকে। একজন ইলেক্টেড মেম্বার মেম্বার এমএলএ, সে তাকে অ্যারেস্ট করতে হলে আপনার অনুমতি ছাড়া, স্পিকারের অনুমতি ছাড়া তাকে অ্যারেস্ট করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় তার বারবার অ্যারেস্ট করছে এবং সংবিধানকে হত্যা করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে মুসলিম আরো যারা নেতৃত্বরা রয়েছে পশ্চিমবাংলার, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে এই নবনির্বাচিত কাসেম সিদ্দিকী, আরো যারা রয়েছে, তারা এই নিয়ে দেখছি কোনো মুখ খুলছে না।
যেমন তৃণমূল কংগ্রেসের নাম লেখানো মানেই ওদের কাছে মাথা বিক্রি করে দেওয়া। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস করেনি ততদিন পর্যন্ত পশ্চিমবাংলায় একটা বিশ্বস্ত মুসলিম সম্প্রদায়ের লিডার হিসেবে গণ্য হতো। যেদিন থেকে সিদ্দিকুল্লাহ সাহেব তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওকে পুরো গ্রাস করে ফেলেছে। আপনি কাসেম সিদ্দিকী সাহেব বলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, এরা যারাই তৃণমূল কংগ্রেসের নাম লিখেছে এদের আর প্রতিবাদ করার ক্ষমতা নাই। এদের প্রত্যেকটা মাথা বিক্রি করেছে এবং চটি চাটছে, চটির তলায় অভ্যস্ত হয়ে গিয়েছে।
মুখ্যমন্ত্রী কি তানার কথা তিনি রাখলেন? তিনি বললেন যে আন্দোলন করলে আমার থেকে খারাপ কিছু হবে না, সেটা কি রাখলেন?
একদম তাই, একদম তাই। মুখ্যমন্ত্রী সবথেকে বড় বিষয় হলো পশ্চিমবাংলায় ওয়াকাপ আন্দোলন নিয়ে উনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন ওয়াকাপ আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে। তো ওয়াকাপ আন্দোলন করতে আমরা কেন দিল্লি যাবো বলেন তো? আমরা পশ্চিমবাংলায় ভোট করেছি, পশ্চিমবাংলায় জন্ম নিয়েছি, পশ্চিমবাংলায় আমরা আন্দোলন করবো। আর পশ্চিমবাংলায় ওয়াকাপ সম্পত্তি, আমরা দিল্লি গিয়ে আন্দোলন করবো। মুখ্যমন্ত্রী কি অন্য অন্য আন্দোলনগুলো দিল্লি গিয়ে করেছে? এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হলো মুখ্যমন্ত্রী বললেন যে আমার থেকে খারাপ বেশি কেউ হবে না।
মুখ্যমন্ত্রী সেটা প্রমাণ করিয়েছে যা আন্দোলন কোনো মতেই পশ্চিমবাংলায় আমরা সংগঠিত করতে দেবো না। আর আমরা বলে রাখছি, আমরা পশ্চিমবাংলায় আন্দোলন করব। কালকের থেকে যে আন্দোলন পশ্চিমবাংলায় রূপরেখা তৈরি হয়েছে, আগামী দিনে আপনার গদি ফেলার জন্য এইটুকুই যথেষ্ট। আপনি একুশ সালের পরে নওশাদ সিদ্দিকীকে একুশ বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিলেন, সেটা পশ্চিমবাংলার মানুষ মানুষকে মানুষের সামনে নওশাদ সিদ্দিকী লিডার হয়েছে। আর আজকে যে আপনি ফের আবার অ্যারেস্ট করলেন, গ্রেপ্তার করলেন, আগামী ছাব্বিশ সালের জন্য এর ভারী পড়বে এবং এর উত্তর পশ্চিমবাংলার মানুষ দেবে। আর এই নওশাদ সিদ্দিকী কি জিনিস সেটা আপনি ছাব্বিশ সালে আপনি হাড়ে হাড়ে টের পাবেন।
গতকাল ইমতিয়াজ মোল্লা এবং কামরুজ্জামান সবাই যখন অ্যারেস্ট হয়ে যায়, বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তার অনুরাগীরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছিলেন। আজকে যদি পুলিশ নতুন নতুন সেকশন দিয়ে না জামিন দেন আদালত, তাহলে এরপরে আপনাদের পরিকল্পিত কি আছে?
দেখুন, আমরা আমাদের শাখা সংগঠন যেখানে আছে সেখানে আন্দোলন কাল গতকালকে হয়েছে, আজকে হচ্ছে। আগামী দিনে এই আন্দোলন আরো তীব্র হবে। কিন্তু আমরা কিন্তু শুধু নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য আন্দোলন করছি না, আমরা প্রত্যেকটা আন্দোলন প্রত্যেকটা জায়গায় আন্দোলন করছি যে চুরানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে, সকলকে ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে, সকলকে মুক্তি দিতে হবে। সমস্ত সমস্ত লিডার যারা আছে বিভিন্ন সংগঠনের, স্বেচ্ছাসেবী সংগঠনের সমস্ত লিডার যাদেরকে কামরুজ্জামান বলেন, ইমতিয়াজ মোল্লা বলেন, আরও যারা আছেন, সবাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই নিয়েই কিন্তু আন্দোলন করছি। আমি অত্যন্ত খুশি হয়েছি যে অন্য অন্য সংগঠনগুলো গতকালকে ব্যানার ছাড়া রাস্তায় নেমেছে। আগামী দিনে আরও আমাদের এই সংগঠনের সঙ্গে সহযোগিতা করে, প্রয়োজন হলে আমরা তাদের সহযোগিতা করব। পশ্চিমবাংলাব্যাপী আমরা এই আন্দোলন চালাবো। নওশাদ সিদ্দিকী আজকে জামিন পেলেও আন্দোলন হবে যে কেন ধরলো, আর আজকে জামিন না পেলেও তার থেকে তীব্র আন্দোলন হবে যে ছাড়লো না কেন। মুখ্যমন্ত্রীর জবাব দিয়ে তারপর পশ্চিমবাংলা থেকে বিদায় নিতে হবে।
কিন্তু নওশাদ সিদ্দিকী তো একটা হুঁশিয়ার দিয়ে গেলেন যে আমি যদি বের হই সাতাশ তারিখের আগে, আমি ফের ধর্মতলায় গিয়ে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নওশাদ সিদ্দিকী ছেড়ে দেওয়া ছেলে না। গতকালকে প্রশাসন নওশাদ সিদ্দিকী ভাইজানকে আটকানোর চেষ্টা করেছিল। আমরা টিপু সুলতান মসজিদের ওখান থেকে বেরোনোর সময় কিছু নেতৃত্বদেরকে প্রশাসন তাদের প্রিয়জন ভ্যানে তুলে নেয়, কিন্তু নওশাদ সিদ্দিকী ছেড়ে দেওয়া ছেলে না বলেই কিন্তু সেই প্রশাসনের বাধা অতিক্রম করেই ওয়াই চ্যানেলে কিন্তু উপস্থিত হয়েছিলেন।